এই প্রতিষ্ঠানের সভাপতি আল হাফিজ আজিজুর রহমান।
কদম শিল্পী ও তরুণ হাফেজ মাওলানা মোহাম্মদ আবু তামিম সাহেব।
এই প্রতিষ্ঠানের সভাপতি আল হাফিজ আজিজুর রহমান, সহ সভাপতি আব্দুল মালিক ঢালি ভাইজান। এই প্রতিষ্ঠানের সভাপতি
আল হাফেজ আজিজুর রহমান
সহ সভা
সভাপতি আব্দুল মালিক ডালি ভাইজান সেক্রেটারি ভাইজান সেক্রেটারি ভাইজান যেন খাঁটি সোনা, যেন খাঁটি সোনা।
সোনার বলে দিলি, তারপরে আসলে সোনা টোনা না বলে। এই রাজা বলেছে এদের কথা বিশ্বাস করো না, আসলে আমি সোনা। সুন্দর মাহফিল করছে ঝিলমিল, সুন্দর মাহফিল করছে ঝিলমিল, যুব কমিটির পরিচালনা। মধ্য গ্রামবাসীদের হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। ক্যাশিয়ার আবদুল্লাহ গাজী হয় না কভু তুলনা। এই পিপা গ্রামে খুঁজলে তার জোড়া খুঁজে পাবে না। ক্যাশিয়ার আবদুল্লাহ গাজী হয় না কভু তুলনা। সারা এলাকা খুঁজলে তার জোড়া খুঁজে পাবে না। হিসাব রক্ষক শরীফুল ভাই, হিসাব রক্ষক শরীফুল ভাই, যাবে সোনার মদিনা, যাবে সোনার মদিনা। মধ্য পিপা গ্রামবাসীদের হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। সুন্দর মাহফিল করছে ঝিলমিল, সুন্দর মাহফিল করছে ঝিলমিল, যুব কমিটির পরিচালনা। মধ্য পিপা গ্রামবাসীদের
হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা।
আবু খালেক সাঈদ মহিউদ্দিন এরা বড় খেটেছে। এই অনুষ্ঠানের জন্য আমার সাঈদ ভাই এবং মহিউদ্দিন ভাই, হ্যাঁ সেই সাথে আমার খালেক ভাই, সত্যি এরা খুবই খেটেছে। তবে খালেক ভাই মাঝে মাঝে একটু ফাঁকিও দিয়েছে। আবু খালেক সাঈদ মহিউদ্দিন এরা বড় খেটেছে, খালেক ভাই মাঝে মাঝে একটু ফাঁকি দিয়েছে, ফাঁকিও দিয়েছে। খালেক ভাই যদি ভালো করে খাটতো, আজকেও খালেক ভাই কাজে গিয়েছিল, ওই দেখেন বসে আছে। আজকে যদি খালেক ভাই কাজে না যেত তাহলে এই যে কারখানা ভাইদের যে সদস্য চাঁদাগুলো রয়েছে, আমার এই যুবক ভাই যারা সেলাই কাজ করে, অনেকটা টাকা আমার কাছে আসতো, কিন্তু কাজে গিয়েছে বলে সে টাকাগুলো আসেনি, কালকে আসবে ইনশাল্লাহ, এসে যাবে। কবি কি বলছে? আবু খালেক সাঈদ মহিউদ্দিন এরা বড় খেটেছে, আবু সা আবু খালেক সাঈদ মহিউদ্দিন এরা বড় খেটেছে। নূর বাবু বাজিদ ভাই, নূর বাবু রবিউল ভাই, বাজিদ ভাই, নূর বাবু এরাও সাথে থেকেছে। আবু খালেক সাঈদ মহিউদ্দিন এরা বড় খেটেছে, রবিউল ভাই বাজিদ ভাই নূর বাবু এরাও সাথে থেকেছে। সেটে রবিউল হালিম ভাইয়ের, হালিম ভাই আছে, হালিম ভাই রয়েছে, আমাদের দেশে রবিউল ভাই নেই, শেখ রবিউল নেই। আমার হালিম ভাই এবং সেটুল বিরাট বড় ভূমিকা রাখে, জানেন না। এই অনুষ্ঠানে বোম্বাইয়ের যত সদস্য চাঁদা ওনারা তুলে নিয়ে আসেন। এবার এই সদ্য বছরে দু হাজার চব্বিশ সালে বোম্বাইতে অনেকগুলো টাকা আমাদের কাছে দিয়েছে, আমরা অনেক দেনাই ছিলাম, সেগুলো আমাদের আল্লাহ পাক শোধ করিয়ে নিয়েছে। তো আমার শেঠ রবিউল ভাই বোম্বাই আছে, জানি না উনি দেখতে পাচ্ছেন কিনা, যেহেতু আমার লাইভ হচ্ছে না এখানে, একসময় দেখতে পাবেন আশা করি। তো রবিউল ভাইয়ের অনেক অবদান রয়েছে, সবার অবদান রয়েছে, তার ভিতরে এনারা দুজন খুব মেহনত করেন, কাজের ফাঁকে তারা মানুষের কাছে গিয়ে এই টাকা চাইতে হয়, ভাই দাও দাও, এই প্রতিষ্ঠান করছে, আমরা জায়গা কিনছি। তাই কবি বলছে, সেটে রবিউল হালিম ভাইয়ের, সেটে রবিউল হালিম ভাইয়ের হয় না কভু তুলনা, হয় না কভু তুলনা। বোম্বাইয়ের যত সদস্য চাঁদা এরা তুলতে কভু ভোলে না, এরা তুলতে কভু ভোলে না, এরা তুলতে কভু ভোলে না। সুন্দর মাহফিল করবে ঝিলমিল,
মাহফিল করছে
যুব কমিটির পরিচালনা মধ্য পিপা গ্রামবাসীদের হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। তারপর শুনুন কবি কি বলছে, এই অনুষ্ঠানের তাবারুক খরচে নাম বহু যুবক ভাই লিখেছে। এই অনুষ্ঠানের তাবারুক খরচে নাম বহু যুবক ভাই লিখেছে। এরপরেও যত সদস্য টাকা যথাযথ সব দিয়েছে। এটা বলুন না সুবহানাল্লাহ। এরা এই অনুষ্ঠানে তাবারুক কালকে যে বিরিয়ানি হবে প্রায় চল্লিশ বা পঁয়তাল্লিশ জনের মতন যুবক ভাই তারা রয়েছে, তারা এক হাজার টাকা কেউ বা পনেরোশো টাকা কেউ বা দু হাজার টাকা এখানে দেয়। আবার আমি একটা সদস্য টাকা ধরি, এরা বলে না যে এখানে টাকা দেবো আবার ওখানে দেবো বা এদের কাছে দেবো তোমাদের কাছে দেবো, বলে না। তা দেখেন যে তাদের দিল কত বড়, তাদের মন কত বড়। তাই কবি বলছে, এই অনুষ্ঠানের তাবারুক খরচে নাম বহু যুবক ভাই লিখেছে। এরপরেও যত সদস্য টাকা যথাযথ সব দিয়েছে। এদের শরীর সুস্থ রেখে দাও, এদের শরীর সুস্থ রেখে দাও, খোদা কঠিন রোগ দিও না, কঠিন রোগ দিও না। এদের রোজি রোজগারেতে খোদা বরকত ঢেলে দাও না, খোদা বরকত ঢেলে দাও না। সুন্দর মাহফিল করছে ঝিলমিল।
মাহফিল করছে যুব কমিটির পরিচালনা, মধ্যে যুবক ভাইদের হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা।
আমার যে ভাইরা রয়েছে এরা বলছে সব তো যুবকদের নাম হলো, তা আমাদের নাম কই হলো? আমরা মাসে মাসে পঞ্চাশ টাকা দেই, কি একশো টাকা দেই, আবার কেউ পাঁচশো টাকা ওয়াদা করি। তবে আমি এবার নিয়াত করেছি, আজকে বলে দিচ্ছি, কালকে এই ওয়াদা যেখানে আমি যাইনি কোনোদিন, এত বছর কখনো আমি মেয়েদের ওখানে মায়েদের ওখানে যাইনি।